আসসালামু আলাইকুম। আমার সাথে আছে আক্কেল আক্কেল আলী চাচা নাকি মফিজ চাচা? ও হ্যাঁ, মফিজ চাচা। তো ঘটনা হচ্ছে আমরা যে ভিডিও দিতে পারছি না অনেকদিন হলো, প্রায় এক সপ্তাহের মতো আমরা ভিডিও দিতে পারছি না। এর কারণ হলো যে আমাদের টিম মেম্বার গুলা অ্যাক্টিভ না। এক সময় এক একজন ফ্রি থাকে, আর এক সময় আর একজন বিজি থাকে। আমরা আজকে 2টার সময় ভিডিও করার প্রস্তুতি নিছিলাম এবং সকাল থেকে সবাইকে বলে দেওয়া হয়েছে যে আমরা 2টার সময় ভিডিও করব। তো এখন বাজে 2টা 22। তো সবাইকে খুঁজে পাচ্ছিলাম না, মাত্র একজনকে খুঁজে পেয়েছি, তাও জন্ডিসের রোগী। এর এক সপ্তাহ হলো অসুস্থ, সবাই জানেন, হয়তো বা অনেকেই জানেন না। আমি ভিডিও দিছিলাম এর আগে যে তার কি সমস্যা, একটা লাইভে বলছিলাম যে তার অসুখ বা তার হলো জন্ডিস হয়েছে, মাইটে জন্ডিস বলে সেটাকে। তো এখন অবস্থা কেমন সেটা তার মুখ থেকেই শোনা যাক। এখন আপনার অবস্থা কেমন?
অবস্থা আল্লাহর রহমতে আগে থেকে একটু উন্নত। তবে দর্শকদের উদ্দেশ্য বলি, যারা আমাকে এবং আমাদের এই জ্বালাতন টিভির ভক্তবৃন্দরা আছেন তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন অতি দ্রুতই সুস্থ হয়ে আবার বিনোদন জগতে আসতে পারি এবং সামনে পা বাড়াতে পারি আরো। আর আমাদেরকে বেশি বেশি ফলো করবেন, আমরা যেন আমাদের সেই আশানুরূপ ফল পেয়ে সামনে আরো বাড়াতে পারি, কিছু ভালো কিছু উপহার দিতে পারি।
ইনশাল্লাহ। আর এখন কথা হলো যে আমরা যে ভিডিও করব, আমাদের টিম মেম্বারে মানুষ হলো আমি সহ 5 জন। আমি ক্যামেরা করি এবং এডিট করি, সেগুলো আপলোড করি আমি নিজেই। আর এই যে মডেল বা ক্যারেক্টার, এরা হলো ক্যারেক্টার। ক্যারেক্টারের মধ্যে আছে মফিজ চাচা, আক্কেল আলী চাচা, তারপর বলাই, কালাই, ধলাই, এই তিনজন। এই তিনজনের মধ্যে 2টার সময় থেকে 4টা পর্যন্ত একজনের প্রাইভেট, সে প্রাইভেটে চলে গেছে। আর ধলাইকে কল দিচ্ছি, আপাতত মনে হয় যে 4-5 বার কল দিচ্ছি, কল রিসিভ করে নাই। আর আক্কেল আলী চাচা অর্থাৎ নাজমুল কাকু, সে গেছে সুজানগর বা কোথায় যেন বললো, মানিকহাট, সেখানে গেছে, তো সেও বাড়িতে নাই।
মানিকহাট।
আর আরেকজন আছে বলাই, সে ওর নানার ধান উঠাচ্ছে, এজন্য সেও আসে নাই। তো এখন এই একজন নিয়ে তো ভিডিও হবে না বা ভিডিও করা যাবে না, একজন নিয়ে ভিডিও হয় না। তো এই জন্য আমরা চেষ্টা করছিলাম যে বিকালে যদিও সম্ভব হয় তো ভিডিও বিকালবেলা করব, আর না হলে আগামীকাল অথবা 2-3 দিন পরে আমরা সবাই যখন একসঙ্গে হব তখন ভিডিওটা করব। আর আমি আর একটা বিশ্লেষণ করে জানতে পারলাম যে আমরা গত দিনে যে ভিডিও করছিলাম, গত দিনে আমরা ভিডিও করার সময় মজো আনছিলাম 2 লিটার, সে মজো নিয়ে একটা মারামারির পর্যায়ে চলে গেছিল, সেই কারণে হয়তোবা সবাই এরকম বিচ্ছিন্ন। তো আমার মনে হয় এরকমই কিছু একটা হবে। আপনি কি বলেন, মজোর জন্য আসেন না নাকি?
মজার জন্য তো না, মেন কথা হচ্ছে মানুষের শারীরিক অসুস্থতা থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তা আমারও সে একই অবস্থা, শারীরিক অসুস্থতার কারণে নিজেই অনেক কচ্ছপ গতিতে হেঁটে হেঁটে আসছে তো ইনশাল্লাহ হয়েছে আমার মাটি জন্ডিস।
কচ্ছপ গতি না?
মাটি জন্ডিস হওয়ার কারণে একদম শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। আস্তে আস্তে একটু একটু করে ডেভেলপ হচ্ছে, আশা করে দু একের মধ্যে পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন।
মানে আপনার জন্ডিস কি কমে গেছে?
হ্যাঁ, একটু কমে গেছে, মোটামুটি অনেকটাই কমে গেছে, এখন
একটু কমেছে নাকি অনেকটা কমছে? এখন আপনি মানে পুরোপুরি সুস্থর পর্যায়ে আছেন।
সুস্থের পর্যায়ে আছে, এখন ওষুধপাতি চলতেছে রানিং।
তো গাইস সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সবাই সুস্থ হয়ে যায় এবং সবাই যেন ভিডিও করার জন্য আগ্রহ প্রকাশ করে এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য যেন সবাইকেই আমরা খুব তাড়াতাড়ি ফিরে পাই ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা শুধু ভিডিওটা করার উদ্দেশ্য যে আমরা জানাচ্ছিলাম যে আমাদের এই সমস্যা, এই কারণে আমরা ভিডিও দিতে পারছি না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।